তো hello guys, welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো চলো, এখন আমাদের ঘরে দুজন মিস্ত্রি এসেছেন, তো তারা এখন এসি সার্ভিসিং করতে এসেছেন ঘরে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, একটা ছোট্ট মিনি ব্লগ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। 4 মাস পর অন্তত বছরে মাসে 4 মাস পর পর এসি সার্ভিসিং করা উচিত, করলে এতে এসিটা ভালো থাকে। মনে করি আপনাদের সবাইকেই বলছি, করে নেবেন সবাই যাদের এসি আছে।
আপনারা বলেন ফ্রি সার্ভিস দিতেন, ফ্রি সার্ভিসটা তো এটা কোনো আমাকে দিতে তো আপনারা দিতে আমাদের কন্ট্রাক্টই ফ্রি সার্ভিস আছে, বলুন না। ফ্রি সার্ভিস দিলে ক্যান্সেল হবে।
না না, ফ্রি সার্ভিস কী হয়, এক বছরের মধ্যে তিনটে তো।
হ্যাঁ,
এবার যখনই আপনার ডেটটা ওভার হয়ে যাবে, আবার নতুন করে একটা ডেট আসবে। এবার দেখা গেলো আপনার এক বছরের মধ্যে তখন আপনি দুটো পেয়ে গেলেন,
তিনটে হলো না, বুঝতে পারলাম।
তিনটে হলো না, বুঝতে পারলেন?
ও আসলে কি বলতো বাবু, কাঁচা পাতা আমি এই চান করতে ঢুকলাম, এখন রান্না হয়নি আমার, তাহলে হয়ে যায় তো, তাহলে হয়ে যায়।
ওইটাই। না না, এখানে এতজন থাকার তো কোনো দরকারই নেই এখানে।
আমার একজন থাকারও দরকার নেই, কিন্তু একটা কথা।
এটা ফার্স্ট সার্ভিস, 4 মাস হয়েছে, এটা ফার্স্ট সার্ভিস।
এক হ্যাঁ
হ্যাঁ, সব ঠিকঠাক আছে কিনা সেটা দেখে দে ভালো করে চেকিং করে।
হ্যাঁ হ্যাঁ, মেশিন চালু আছে, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা ভাইটি, এই যে এইখানটা, এই যে এইখানে যে তারটা ছিল, ওই জায়গাটা ও বসানো যখন লাগিয়েছিল হালদার, এই জায়গাটা দেখুন, এই যে এই জায়গাটা দেখুন তো, ও বলছে না কিছু নাই, এই যে এই জায়গাটা দেখুন, দেখুন চোখ লাগিয়ে গেছে, ও বলছিল কিছু নাই, সত্যি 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 কথা বলছি না?
হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা কিছু না, এটা হচ্ছে মেন হচ্ছে ভেতরের পাইপগুলো,
ও যখন বললো আমার যদি লাগানোর সময় হয়, এসে অনেক অনেক লেকচার দিল, কিন্তু ও যখন,
ভেতরের পাইপটা যাতে কোনো ডিফেক্ট না হয়, ওই জন্য বাইরের এই জালিটা দেওয়া থাকে।
নিচটা ছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, কিন্তু ওখানে কি কেটে কেটে কাটেনি তো
হ্যাঁ,
না,
ওটাকে?
কাটলে হচ্ছে, কাটলে হাওয়া হতো না, ঠান্ডা হতো না।
হাওয়া হতো? ও না, ঠিক আছে। না আপনি, আমি ও হালদার ভাবলাম মানুষটা কোথা থেকেই খাচ্ছে, তবুও আমি একবার চেক আপ করবো, বলেছেন তো, ও তো ঘর চলে বড় না কি করে, সেই জন্য আমি আপনাকে বলে দিলাম।
ভালো না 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 না, প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই, না কোনো
হ্যাঁ, আমি পরে দেখে নেবো
ঠিক আছে।
সুন্দর করে চেক আপ। ঠিক আছে, মেশিনটা আমি ঠিকঠাক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা শুনুন, মেশিনটা আমি মাঝ সপ্তাহে একদিন করে চালাই, এখন তো বৃষ্টি পড়ছে, বর্ষার সময় তো বিদ্যুতের সময় তো আমি এটাই বন্ধ করে দিই।
হুম।
আর মাসে দুদিন তিন দিন চলে, এত বৃষ্টি হচ্ছে এই জন্য,
এখন তো বর্ষার সময় তো লাগে না আমার এসে, তাহলে কি অসুবিধে?
না না, অসুবিধা কেন?
বলে এসে নষ্ট হয়ে যাবে নাকি?
নষ্ট না, মানে মেশিনটা রানিং মেশিন তো, মাঝে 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 চালু করা,
হুম, কদিন চালানো উচিত? কতদিন চালানো উচিত বল? সপ্তাহে একদিন চালালে হবে?
চালাবেন। শীতকালে তো পুরো বসেই থাকে সব মেশিন, এবার মাঝে মাঝে আপনি একদিন করে চালাবেন,
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একদিন করে 1 ঘন্টা 2 ঘন্টা, তাই তো ওরা আমি চালাই, ওই জন্য জিজ্ঞেস করছি, কেন এটা জিজ্ঞেস করে না, আমার জেনে নেওয়া দরকার।
চালাবেন।
ওটা আপনারা তো বলুন, বৃষ্টিটা বন্ধ, বৃষ্টি পড়তে বিদ্যুৎ চমকাচ্ছে, তখন তো ন্যাচারালি আমার ওইটাকে বন্ধ করে দিতে হয় না,
কারণ বৃষ্টি এত হলো তো চালানো হয়নি।
বাইরে গেলে এসিটা ইয়ে করা যায়, বন্ধ করে?
বিদ্যুৎ চমকে ওইটাকে বন্ধ করে, কি বলে ওটাকে, ভুলে যাচ্ছে, ওইটা
না,
এমসিবি
না না, জেনে নেওয়া উচিত।
এনসিবিটা বন্ধ করে দিই, ওইটা এনসিবিটা বিদ্যুৎ চমকালে বন্ধ করে দিই।
জালিটা ভালো করে ভেতরের পার্টটা ভালো করে
মা, বাইরে গেলে এসি সমস্যা হবে না যদি আমরা বাইরে টাইরে যাই?
দেখি।
মা।
ভেবে ঘুমিয়েছিস।
আচ্ছা দাদা শোন, এখানটা একটা জাল লাগিয়ে নিলে হতো না? এই জায়গাটা একটা এরকম করে একটা ছেলেগুলো কালকে বল খেলছে, আমি সারা রাত ঘুমোতে পারিনি।
কোন জায়গায়?
এর উপরে একটা জাল লাগিয়ে নাও।
দরকার নেই, দরকার নেই,
হ্যাঁ, বল খেলে তো ভেঙে যাবে ওটা।
দরকার নেই, দরকার নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
কালকে দুদিন ধরে এখানে বল লাথি মেরে মেরে শেষ করে আমি কি করি, সারা বারান্দা জুড়ে কাপড় টাঙিয়ে রাখলাম যাতে বলটা মানে কাপড়ে ধাক্কা খায়,
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, অসুবিধা নেই, ভালো জায়গায় আছে, ভালো জায়গায়,
ধাক্কা খাবে না, তাই না? তাই তো উপরে না ঠিকই আছে। আমাকে হালদার বলে দিদি এই জায়গাটাই ঠিক আছে আমাকে বলে।
ঠিকই আছে, ঠিকই আছে, ভালো জায়গায় আছে।
হ্যাঁ, ওই জন্য তো এখানে লাগালাম, ওই দিকটা লাগাবো বলেছিলাম, আমি বললাম না ওই দিকটা ধাক্কা খাবে।
আচ্ছা, আউটডোরে জল দিচ্ছি না, ঠিক আছে, যেহেতু 4 মাস হয়েছে তো হবে, আর আউটডোর ভালো জায়গাতেই আছে,
ওটা কি ধরা হয়েছে?
জল দিচ্ছেন মানে?
আউটডোরে এখন আর জল দিচ্ছি না, আউটডোর
হুম
এই ডাকছে কেন?
ভালো জায়গাতেই আছে,
হুম, জল দেন নাকি আবার?
এই তোমাকে ডাকছে।
জল দেন নাকি?
ওইটাই বলছি, জল দিচ্ছি না,
আরে ওকে ডাকছে।
হ্যাঁ।
আউটডোর ভালো জায়গাতেই আছে, ঘরের মধ্যে আছে, অসুবিধা নেই, নোংরা সেরকম একটা হয়ও নি, আউটডোরে জল দিচ্ছি না, থাক। কতদিন হয়েছে মেশিন?
3 মাস 4 মাস হয়ে গেছে,
4 মাস।
4 মাস হয়ে গেছে,
3-4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে।
এটা আপনার ফার্স্ট সার্ভিস হচ্ছে না?
হ্যাঁ।
First service.
হ্যাঁ, ফার্স্ট সার্ভিস। দরজাগুলো বন্ধ করবো হাওয়াটার জন্য।
তো এতক্ষণ দেখতে পেলে ঘরের ভেতরে শ্যুট করে নিলাম, এসি সার্ভিসটা পুরো ভালো করে করলো, ঘরের ভিতরটা করা হয়ে গেছে। তো এবার বারান্দায় করা হবে, দেখতে থাকো। বাট এই ভিডিওটা স্কিপ করে না, খুব বেশি বড় ভিডিও নয়। আশা করি এই ধরনের ভিডিও তোমার জানা উচিত, দেখা উচিত, বোঝা উচিত যে এসি 4 মাস পর পর সার্ভিস করা খুব ভালো, যাদের এসি আছে। যাদের নেই তাদের তো বলবো না, যাদের এসি আছে তাদেরকে বলা এই কথাগুলো। তো চলো দেখতে থাকো। এখন এসির এই চাকার যে পিছনটা আছে এটা তো জল ঢেলে দিচ্ছে, যাতে একটু এসির পিছনটা জল, এই জন্য হালকা করে ঢেলে দিচ্ছি, নয় এক মগ জল ঢেলে দিচ্ছি তার মাথার ওপর, হালকা করে জল ঢেলে দিচ্ছি। ভেতর থেকে তোমরা দেখতে পেয়েছিলে এসিটা চলছিল, আর যখন এসি চলাকালীনই ওরা এসিটা হালকা করে একটু জল দিয়ে দেয়, যাতে একটু এসিটা হালকা ঠান্ডা থাকে। অনেক সময় ওয়েদার অনুযায়ী অনেক সময় হয় কি এসিটা গরম মতো হয়ে যায়, তো সেই জন্যে তখন ওরা একটু জল দিয়ে দেয় এসিটা পিছনে চাকাতে, যাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। যখন এসিটা চালানো হবে যাতে কুল ওই যে টেম্পারেচারটা কাজ করবে, নাহলে তখন তো টেম্পারেচারের ভেতর থেকে ঘরে যখন এসি চালানো হবে একদম হট মানে গরম বেরোবে, সেই জন্যেই জলটা দেওয়া হচ্ছে, ওর পেছনে ছিটিয়ে দেওয়া হচ্ছে, যাতে অন্তত এসিটা পরে যখন ঠান্ডা মতো থাকে আর আরাম হয় পরে এসিটা চালালে। যখন আমরা ঘরে থাকবো, শোবো টোবো, যখন অন্য সময় খাওয়া দাওয়া যাই হোক করা কাজ করার সময় এসিটা যখন চালাবো আরাম পাবো, সেটা যাতে হয় সেই জন্যই এসিটাকে পেছনে একটু হালকা করে জল দিয়ে দিচ্ছে, যাতে এটা কুল থাকে এসিটা, মানে ঠান্ডা ঠান্ডা থাকে, ভাব থাকে। চালালে যেন ঠান্ডা জল বেরোয়, গরম মানে ঠান্ডা হাওয়া বেরোয়, গরম হাওয়া না বেরোয়, সেই জন্যই জলটা দেওয়া। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। এসিতে এখন জল দেওয়া হচ্ছে, এরপর হয়ে গেলে ভিডিওটা এন্ড হবে। আর আপাতত হ্যাঁ একদম আমার এটা ভিডিওটা এমনি শর্টও হয়েছে অবশ্য। তো তোমাদের সবার কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই জানিও। তো চলো তাহলে আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি। একদম ছোট্ট একটা মিনি ব্লগ করেছি, তোমরা জানিও কেমন লাগলো। আর একদম কী করতে ভুলবে না গাইস, একদম সাবস্ক্রাইব আমার ইউটিউব চ্যানেলের একদম সাবস্ক্রাইব বাটনটাকে সাবস্ক্রাইব করে দিও একদম, আর সাথে লাইক কমেন্ট আর একদম শেয়ার করে দিও। তো চলো টাটা।